হাতে কাজ নেই, তাই খানিকটা বাধ্য হয়ে ছোট পর্দায় ফিরেছেন অভিনেত্রী তৃণা সাহা। সদ্য মুক্তি পেয়েছে জলসার নতুন ধারাবাহিক পরশুরামের প্রোমো, আর সেই ধারাবাহিকে দেখা যাবে তৃণাকে। ধারাবাহিকে অভিনেতা ইন্দ্রজিৎ বসুর সাথে জুটি বাঁধতে চলেছেন তৃণা। দু হাজার চব্বিশতে জলসার লাভ বিয়ে আজকালতে শেষবারের মতো দেখা গেছিল ছোট পর্দায় তৃণাকে। দর্শকদের থেকে তেমন সাড়া না পাওয়ায় বন্ধ হয়ে গেছিল এই ধারাবাহিকটি। তারপর বেশ কিছু ছবি এবং সিরিজে দেখা যায় অভিনেত্রীকে। হঠাৎ সিরিজ এবং বড় পর্দা ছেড়ে ছোট পর্দায় আসবার সিদ্ধান্ত কেন নিলেন তৃণা? সংবাদ মাধ্যমের করা এহেন প্রশ্নের উত্তরে তৃণা জানান, আমি টেলিভিশনে ফিরব না এমন কখনো ভাবিনি। তাছাড়া আমার হাতে এখন এত কাজও নেই যে টেলিভিশনের অফার ফিরিয়ে দেব। সিনেমা সিরিজের কিছু কাজ এসেছিল, হয় আমাকে তাদের পছন্দ হয়নি কিংবা আমার কিছু জিনিস ভালো লাগেনি। তাছাড়া কিছু ছবি তৈরি হলেও রিলিজ করার কোনো নিশ্চয়তা থাকে না। সব মিলিয়ে আমি টেলিভিশনে ফিরব বলে ঠিক করলাম। এছাড়া ব্লুজ প্রোডাকশনের থেকে অফার পেয়ে দ্বিতীয়বারও ভাবেননি সেই প্রস্তাব নিয়ে তৃণা। এক কথায় হ্যাঁ বলে দিয়েছিলেন প্রোডাকশন হাউসকে তৃণা। কেননা ব্লুজের হাত ধরেই যে ছোট পর্দায় প্রথম যাত্রা শুরু করেছিলেন তিনি। দু হাজার ষোলোতে ব্লুজের Khokababu থেকে ছোট পর্দায় যাত্রা শুরু করেন তৃণা। আর অভিনয় জগতে কিন্তু অভিনেত্রীর অভ্যুত্থানের পিছনে এই Khokababu ধারাবাহিকটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এরপর দু হাজার উনিশতে ফের এক দফা ব্লুজের ধারাবাহিকে দেখা মেলে তৃণাকে। ধারাবাহিকের নাম ছিল কলের বউ। এরপর কেটেছে প্রায় ছটা বছর। আবারও ব্লুজের ঘরের মেয়ে ব্লুজের নতুন ধারাবাহিক পরশুরামের নায়িকা। ধারাবাহিকের প্রমোতে পাকা গৃহিণীর বেশে দেখা মিলছে তৃণার। অপরদিকে লুঙ্গি পরে বন্দুক হাতে শত্রুদের সঙ্গে মোকাবেলা করতে দেখা যাচ্ছে তৃণার বর ইন্দ্রজিৎ বসুকে। প্রোমো দেখে ইন্দ্রজিৎকে পুলিশের আন্ডার কভার এজেন্ট বলে মনে হচ্ছে। প্রোমো শুট শেষ হয়ে গেলেও ধারাবাহিকের শুটিং কবে থেকে শুরু হবে তা জানা নেই তৃণার। তবে অভিনেত্রীর অনুমান, খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে ধারাবাহিকের শুটিং।